শাকিবের সাথে বিয়ে হওয়ার আগে তার একটা বিয়ে হয়েছিল, সেই বিয়ে হওয়ার পরে একটা মেয়ে হয়েছে, সেটা পরবর্তীতে শাকিব জানতে পারছে।
কার, বুবলির নাকি অপুর?
বুবলি, this is fact, বাস্তব। যাদের পরেই শাকিব খান তাকে অ্যাভয়েড করছে, পুরো অ্যাভয়েড করে তাকে মানে ডিভোর্সই করে দিচ্ছে, এরকম অবস্থা। কিন্তু ছেলেকে তার ডিভোর্স করা যায় না, ওটা তার রক্ত। সে বলছে আমার জয় বীর একই স্কুলে পড়বে, একই জায়গায় থাকবে, সব কিছু করবে, আমি জয়ের পুরো দায়িত্ব নিলাম, আমি বীরের দায়িত্ব নিলাম পুরো। আমি তাদের লেজ ধরে এই এফডিসিতে ঢুকেছি, তাদের সাথে নাটক করতাম, তাদের লেজ ধরে আমি এই চলচ্চিত্রে এসেছি। সবাইকে বলে দিয়েছে ছেলেটাকে একটু দেখেন, ছেলেটাকে একটু দেখেন, ছেলেটা একটু দেখেন, এইভাবে আসছি। কবিতার কথা তো তুলনাই হয় না, ওনার মতো মানুষ এই ইন্ডাস্ট্রিতে নেই। কিন্তু দাদা বর্তমানে বিছনায়, আপনারা সবাই দোয়া করবেন দাদা যাতে সুস্থ থাকে। ভালো আমরা হজ করে আসছি গতবার, এখন কেন জানি চলচ্চিত্রে অভিনয় করার সেই আমার মানে আক্রোশটা, মানে আমার এটা কেমন মাইনাস হয়ে গেছে। মঞ্চে ডাকে আমি যাই না, আমাদের কেমন লাগে। এই এক মাস রোজা নামাজ তারাবি এগুলো নিয়ে পড়েছিলাম, এই কালের পরেও তো আরেকটা কাল আছে ভাই, সেটাও তো করতে হবে। দুনিয়ায় থেকে অনেক কিছু আমরা অনেক পাপ পুণ্য অনেক কিছু করছি, সেগুলো হলে আল্লাহর কাছে ক্ষমা চাইয়া সেগুলো হলে আমাদেরই করতেই হবে। বাংলাদেশে একজন কৌতুক অভিনেতা ছিলেন, তিনি হচ্ছেন খান জইনুল। খান জইনুলের পাশাপাশি আমাদের শ্রদ্ধেয় বাসন দিলদার ভাই। দিলদার ভাই আরেকটা তৈয়ার হবে না বাংলাদেশে, এটা আমি আশি রাজা সুরজ বাঙালি কইতাছি। আরেকটা দিলদারের জন্ম এই বাংলাদেশে হবে না। অনেকে কাতু কাতু দিয়া দিলদার ভাই সম্পর্কে সমালোচনা করে, তাই আমি একদিন ভাস দিয়ে দিয়েছিলাম যে তোমার সাহস হয় করতে তুমি পরশু দিনকে আইসো, অন্তরে তুমি চলচ্চিত্রের সিরিয়ালেই পড়ো নাই, তুমি যে নাটকের সিরিয়াল করো, তুমি দিলদার ভাই সম্পর্কে সমালোচনা করো, তোমার এত বড় সাহস করতে হয়েছে, এত বড় কলজা হয়েছে করতে তোমার? আমরা দিলদার ভাইকে চিনি যে দিলদার ভাই কি, সে বাংলাদেশের একটা অ্যাসেট ছিল। দিলদার ভাই যখন মারা গেল সারা এফডিসিতে জায়গা দেওয়া যায় নাই, মানা মারা যাওয়ার পরে যেরকম যারা লোক হয়েছিল তেমনিভাবে দিলদার ভাইয়ের মৃত্যুতে আরো বেশি লোক হয়েছিল, এরকম লোক হয় না। কারণ বাজার পর্যন্ত মানুষ দাঁড়ায় গেছিল দিলদার ভাইয়ের দেখার জন্য। এটা প্রশ্নবোধকভাবে আসছে। আর বুবলির মনের ভিতরে একটা খুঁতখুতি আছে আর একটা জেলাসি মাইন্ড আছে, যেহেতু সতীনের সংসার, অপু বিশ্বাস তার বড় সতী, সে হইল ছোট সতী। কিন্তু এখন কথা হলো যে প্রথম বিয়ে করেছে সে অপু বিশ্বাস, বিয়েটা কিন্তু পরবর্তীতে ডিভোর্সও হয়ে গেছে। তার পরবর্তীতে আপনারা অনেক কিছু দেখেছেন ইউটিউবিতে, আমি তাকে বলেছি কারণ আমার ছোট ভাই আমাদের সামনে সে নায়ক হয়েছে, কিভাবে হয়েছে আমরা সব দেখেছি। আমি বলেছি তাকে, ছোট ভাই আমি তোমার বড় ভাই, আমি তোমার কাছে অনুরোধ করতেছি, জয়ের দাদা দাদি যখন চায় তুমি আবার অপু বিশ্বাসকে নিয়ে সংসার করো, সংসার পাতো। আল্লাহর কি হুকুম, বিসমিল্লাহ। এক ঈদের আগে তারা আবার বিয়ে করলো, বিয়ে করে সেই ঈদ যাপনের মধ্যে আনন্দ ভর্তি করে তারা থাকতে থাকে। এর মধ্যেই বুবলির জেলাসি ঢুকে গেল, বিরাট জেলাসি ঢুকে গেল। এই দিক দিয়ে বুবলিও একটা ছেলে নিয়ে নিল, সেটা কিন্তু সে অস্বীকার করে, সে বলে জয় আমার ছেলে।
This is fact. তার আরেকটা বিয়ে হয়েছিল, সেটা শাকিব খান জানতো না, এবং তার একটা মেয়ে ছিল, সেটাও শাকিব খান জানতো না। সে পরে জেনেছে, পরে জেনেই তো তাকে সে ঘৃণার চোখে দেখে। আর বুবলি শাকিব খানকে এমনভাবে পেয়ে বসছে, তার তো অনেক ধন সম্পদ আছে, পারলে মানে মানে ওর কাঁধে বন্দুক দিয়া গুল্লি মারতেছে, ওর সাথে যা তা আচরণ করে। একটা ইউটিউবে দেখলাম শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, এই কয়ে কয়ে তারা চুলের ধরে ধাক্কাইতেছে, চুলের ধরে ঠেলতেছে। এই ধরনের আচরণ আমরা আশা করি না। কোত্থেকে আসছো তুমি? তুমি তো শাকিব খানের লেজ ধরে এই চলচ্চিত্রে আসছো। শাকিব খান তোমার খুঁজে আনছে বলে তোমার ভাগ্যটা খুলছে। আজকে ভালো গাড়ি দিয়ে চলো, ভালো ফ্ল্যাটে থাকো, নাহলে কোত্থেকে কি করতো তুমি? তুমি খালি ইয়ের পিছনে লেগে থাকো, অপু বিশ্বাসের পিছনে লেগে থাকো, কিন্তু অপুর শ্বশুর শাশুড়ি তো তাকে চায়, জয়কে চায়, তোমাকে চায় না। হ্যাঁ, ছোট নাতিকে সে ফেলবে না, ছোট নাতিকে সাকিবও ফেলবে না, ওটা তার রক্ত, তাকে সে রাখবেই, সারা জীবন রাখবে। সাকিবের সাথে বিয়ে হওয়ার আগে তার একটা বিয়ে হয়েছিল, সেই বিয়ে হওয়ার পরে একটা মেয়ে হয়েছে, সেটা পরবর্তীতে শাকিব জানতে পারছে।
কার, বুবলির নাকি?
Bubly. This is fact, বাস্তব। যাদের পরেই শাকিব খান তাকে অ্যাভয়েড করছে, পুরো অ্যাভয়েড করে তাকে মানে ডিভোর্সই করে দিচ্ছে, এরকম অবস্থা। কিন্তু ছেলেকে তো আর ডিভোর্স করা যায় না, ওটা তার রক্ত। সে বলছে আমার জয় বীর একই স্কুলে পড়বে, একই জায়গায় থাকবে, সব কিছু করবে, আমি জয়ের পুরো দায়িত্ব নিলাম, আমি বীরের দায়িত্ব নিলাম পুরো।